কথা ঠিক আর জোরে কন ঠিক কেনা প্রিয় ভাইয়েরা আমার প্রিয় বন্ধুরা আমার আবু তহা আদনান নিজের স্ত্রীকে তালাক দিয়েছে স্ত্রীকে তালাক দেওয়ার অধিকার আছে না নাই একটু জোরে বলেন আছে না নাই আবু তহা আপনান আপনারা জানেন তার স্ত্রী জনক জনগণের সামনে দাঁড়িয়ে এই মিডিয়া ব্যক্তিত্বের মাঠে সামনে দাঁড়িয়ে নিজের স্বামীর কথা গোটা পৃথিবীর মানুষের কাছে প্রকাশ করে দিয়েছে আছে একটা স্ত্রী যদি স্বামীর কথা এইভাবে জনগণের কাছে প্রকাশ করে স্বামী স্ত্রীর কিছু বিপ ভিতরি কথা থাকে যেটা আমাদের সবার আছে একটু জোরে বলেন আছে না নাই আবু হা আদ্দামের স্ত্রীকে সোজাসুজি তালাক দিয়ে দিয়েছে কি কারণে তালাক দিয়েছে তালাক দেওয়ার অধিকার আছে কি না পুরুষদের এই মাহলানা কি এমন মূল্যবান বক্তব্য পেশ করছেন সরাসরি শুনে নেই ভিডিওটা না টেনে আবু তহা আদনান কোন দিন নাই কোন দিন কয় নামাজ পড়ে নাই রাত কয়টা পর্যন্ত মোবাইল চালায় এটাও গোপনীয় কথা বাড়ির মধ্যে ঘরের মধ্যে আমাদের অনেক কিছুই থাকে এই কথাটাও জনগণের কাছে মিডিয়ার সামনে বলে দিয়েছে এটা ব্যক্তিত্বের মধ্যে হাত দিয়েছে মানুষের নিজের এই ব্যক্তিত্বের মধ্যে হাত দেওয়া জনগণের সামনে প্রকাশ করা এটা মোটেও ঠিক করে নাই তার নাম সাবিকুন নাহার তার স্ত্রী এটা আমার কাছে কেন যেন খারাপ জোরে বলুন ঠিক কেন স্বামী স্ত্রীর ছোটখাটো সমস্যা কোন চেয়ারম্যান কোন মেম্বার কোন রাষ্ট্রনায়ক কেউ সমাধান দিতে পারবে না যতক্ষণ স্বামীর স্ত্রী কে ছাড় দিবে না আর স্ত্রী তার স্বামীকে ছাড় না ঠিক কথা ঠিক আজকে আবু তোহার আপনারা নিজের স্ত্রীকে যে এই যে তালাকনামা দিল আ 8.5 ভরি স্বর্ণের অলংকার বুঝিয়ে দিয়ে স্বামী তার স্ত্রীকে তালাক দিল যদিও ইসলামিক দৃষ্টিকোণ থেকে জায়েজ হালাল তবু আল্লাহর কাছে অপছন্দনীয় এই কথাটা সারা বাংলাদেশের নেটচুরে এখন তলপাত হুজুরেরাও কি স্ত্রীকে তালাক দেয় হুজুরেরাও কি মোবাইল দেখে হুজুরেরাও কি এই নামাজ ঘরের মধ্যে পড়ে না এই রকম মানুষ কথাবার্তা বলতেছে প্রিয় ভাইয়েরা আমার প্রিয় বন্ধুরা আমার মনে রাখবেন স্ত্রীরা হচ্ছেন আমাদের জন্য নিয়ামত রসুলের করিম সাল্লিকু ইসাল্লাম বলেন আমার দিকে তাকান স্ত্রীরা হচ্ছেন তোমাদের কাছে কাছের গ্লাসের সমতুল্য কাসের গ্লাস প্লাস্টিক না কাসের গ্লাস এই কোয়াসটা শুনে নেন স্ত্রীরা হচ্ছেন প্রত্যেকটা স্বামীর কাছে কাসের গ্লাসের মতো কাসের গ্লাসটা যদি এই মাত্র যদি আমার হাত থেকে পড়ে যায় ভেঙ্গে যাওয়ার সম্ভাবনা আছে প্লাস্টিকের হলে ভেঙ্গে যাইতো না রসুল বলছেন স্ত্রীকে এমন ভাবে তোমরা পরিচালনা করো যাতে করে ভেঙ্গে না যায় ভেঙ্গে গেলে চুরমার হয়ে যাবে স্ত্রীর কারণে অনেক কিছু বিপদ তোমার ঘটে যাবে আল্লাহ রচুল বলছেন যখন তোমার স্ত্রী রাগ করবে স্বামীকে ক্ষমার দৃষ্টি দিয়ে তাকাইতে হবে আর স্বামী যখন রাগ করবে স্ত্রীকে ক্ষমার দৃষ্টিকোণ থেকে তাকাইতে হবে একজন আর একজনকে সার দিলে সংসারে সুখ আসবে শান্তি আসবে যদি হয় সংসার হয়ে যাবে সরে বলুন প্রিয় ভাইয়েরা আমার প্রিয় বন্ধুরা আমার অনেক মা বোন আসছেন আমি সবার কাছে অনুরোধ করব মা আপনি খাদিজার মতো মা হন আপনি আয়েশা সিদ্দিকার মতো মা হন আপনি হজরতে ফাতে মতো মা হন আপনি ফেরাউনের স্ত্রী আসিয়ার মতো মা হন আপনি জাতির পিতা ইব্রাহিমের স্ত্রী হাজরার মতো মা হন আপনি নবী ঈসা নবীর মা মারিয়ামের মতো মা হন ছয়জন নারী আল্লাহর কাছে জান্নাতের মধ্যে বিশেষ সম্মানিত হবে তাদের মতো আপনি একটা আদর্শ হন আপনিও তাদের জান্নাতের মতো সম্মানিত হবেন জোরে বলেন ঠিক ঠিক বলেন। বলেন দেখি আমি জান্নাতে গেছি জান্নাতে যে নারীদের সংখ্যা কম দেখছি আর জাহান নামে গেছি যে দেখছি নারীদের সংখ্যা বেশি একটু চিৎকার দিয়ে ধরে রসুল বলেন দুইটা কারণ নারীদের জাহান নামে যাওয়ার দুইটা কারণ নাম্বার হচ্ছে তুকশির নাল আনা এক নম্বর হচ্ছেন অল্পতেই তারা স্বামীদের সব গোপনীয় কথা প্রকাশ করে দেয় জনগণের কাছে এটা একটা অপছন্দনীয় কাজ দুই নম্বর তাদের মুখ থেকে অল্পতেই অভিশাপ বাহির হয় কথা কর ঠিক কেনা সমাজে বাস্তবতা আছে না নাই অল্পতেই অভিশাপ দেয় আল্লাহ ওর হাত পা একেবারে ঝুলি পড়ুক ওই তাড়াতাড়ি মরুক কথা কন ঠিক না দুই নম্বর সমস্ত ভালোবাসা একটা সেকেন্ডের মধ্যে সব গিয়ে। এই আপনাদের স্ত্রীর মতো জনগণের কাছে ফাঁস করে দেয় স্বামী কি জিনিস না থাকলে বোঝা যায় স্বামী না থাকলে তাকে বিধুবা বলে স্বামী না থাকলে তাকে বিধুবা বলে পুরুষ হচ্ছেন এই সমাজের সব থেকে বড় অসহায় আমি মনে করি কি জানেন আপনারা মনে করেন উল্টো পুরুষ এমন একটা অসহায় পুরুষ যখন কোনো না যখন সন্তানের কাছে কথা বলে সন্তান বলে বাবা তুমি কোনো না। যখন মার কাছে যায় তখন বাবা মা বলে তুমি ছোট তুমি বোঝো না এই পুরুষটা বুঝবে কখন তার মাথার ঘাম পায়ে ফেলে এতই কিছু করতেছে অথচ সংসারের জন্য সব ত্যাগ স্বীকার করলো আজকে কোথাও সুখ পায় না শান্তি পায় না দাম

পুরুষদের পায়ের মিশে পায়ের জুতার স্যান্ডেল আর নারীদের পায়ের নিচে খুঁজলে আল্লাহর জন্নাত নারীর পায়ের নিচে মায়ের পায়ের নিচে জন্নাত আর পুরুষদের পায়ের নিচে পায়ের জুতা একটা পুরুষের থেকে একজন নারীকে আল্লাহ তালা তিন গুণ সম্মানিত বেশি করেছেন মা এই গুণটা ধরে রাখবেন নারীদের পাঁচ কাজ এক নম্বর আল্লাহ তালার হুকুম পাঁচ নামাজ পড়া দুই নম্বর আল্লাহ তাআলা আপনাকে পদ্মা করা ফরশ করেছেন পদ্মা করো তিন নম্বর সতীত্বের হেফাজত করো চার নাম্বার আপনার স্বামীরকে সম্মান করো ইজ্জত করো স্বামীর একটা এই কাজগুলো যাদের মধ্যে থাকবে আল্লাহর সব তার জন্য খোলা থাকবে একটু সবাই জোরে কন আমি আমরা হচ্ছি সম্পদের পাগল আমরা হচ্ছি ক্ষমতার পাগল আমরা হচ্ছি পয়সার পাগল আর রাসুলের সাহাবিরা হচ্ছেন সোয়াবের পাগল কি বলেন রসুল যখন সোহাবের কথা বলতেন সাহাবিরা একেবারে ভিক্ষুকের মতো তাকিয়ে থাকতেন নবী বলেন তাড়াতাড়ি কোনটা সব এবার শোনেন আল্লাহ রসুল বলছেন তিন নাম্বার সবাবের বড় সওয়াব প্রতিদিন এই কাজটা করা আমাদের জন্য একেবারে সহজ দেখতে মনে হয় ছোট কিন্তু সবাবের অংশটা অনেক বড় সোহান আল্লাহ বলেন রসুল বলছেন সারা দিনের মধ্যে তুমি কোন একটা রুগীর সাথে খোঁজ নিয়ে দেখা করতে যাও একটা রুগী আল্লাহ তালা এখন এমন একটা ডিজিটাল সময় দিছে রুগীর বাড়িতেও যাওয়া লাগে না শুধু টেলিফোনটা নিয়ে হ্যালো কেমন আছেন দাদা আপনার শরীর ভালো নাই একটু সান্ত্বনা দিলেন মোবাইলের টাইম নাই মোবাইলেও দিলেন এই সব মোবাইলেও পাওয়া একটু সোমান আল্লাহ জোরে বলেন না এই তিনটা সবের কাজ কারা কারা করবো আগামীকাল থেকে দেখি আব আল্লাহ আকবার বলেন একটু হাত তুলে এইভাবে টন টন করে আল্লাহ আকবার বলেন না ভাই এই তিনটা সবাব দেখতে মনে হয় ছোট কিন্তু কাজটা অনেক বড় আল্লাহ যেন আমাদের এই তিনটা সওয়াব বেশি বেশি করার তা উফিক দান করেন একটু আমিন বলেন রসুল বলছেন আর একটা সবাবের কথা বলি তোমরা যদি এই কাজটা করে ওই দিনে মারা যাও আমি রসুল বললাম তোমরা শহীদের মর্যাদা পেয়ে যাবে হায় হায় শহীদ জি কেমন কাজ রসুল বলছেন দিনের সকালবেলা উঠে সন্ধ্যার আগ পর্যন্ত মানে রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত তোমার পক্ষে কি দশটা মানুষকে দশটা মুসলমানকে দেখলে সালাম দেওয়ার পরিবেশ হয় না একটু জোরে বলেন হয় না দশটা সালাম দেওয়া বিরো কঠিন রসুল বলেন কোনো মুসলমান মুসলমানকে দেখলে যদি কোন মুসলমান আগে সালাম দিয়ে দেয় দশটার অধিক সালাম দিয়ে যদি ওই মুসলমান ওই দিনে মারা যায় রসুল বলছেন আল্লাহ তাকে দান করবে সালাম বলেন তো আলহামদুলিল্লাহ এই আমরা তো ইনশাল্লাহ নিজের ঘরের স্ত্রীকে আগে সালাম দেব। নিজের সন্তানকে আগে সালাম দেব। নিজের চাকর চাকরানীকে সালাম দেব। লাভ কি হবে জানেন কি লাভ হবে জানেন এবার বলি আপনি যদি চাকরকে সালাম দেন চাকর এমন লজ্জা পাবে চাকর বলবে হায় হায় রে আমি মালিক আমাকে সালাম দিল চাকর আগামী কাল প্রস্তুত থাকবে মালিককে সালাম দেওয়ার জন্য ঘরের স্ত্রীকে যদি আপনি সালাম দিয়ে বাহির হয়ে যান ঘরের বিবি বলবে হায় হায় রে আমার বিবি আমাকে সালাম আর স্বামী আমারে সালাম দিল আমি আগামী কাল আমার স্বামীকে আগে সালাম দেব আপ সন্তান বলবে আমার আব্বু আমাকে সালাম দিল আগামী আমি সালাম দেব শিক্ষক তার ছাত্রকে সালাম দিবে ছাত্ররা বলবে আগামী কাল আমরা শিক্ষককে সালাম দেব এক সালামে শিক্ষা হয়ে গেল জীবন পর্যন্ত কোনদিন আর সালাম নেওয়ার থাকবে না সালাম দিতে শিখি ইনশাআল্লাহ বলেন আমরা যদি একবার যদি পথ পাই ভাই সালাম দিল না কেন কথা ঠিক করে সালাম দিলিনে কান সালামটা দিয়ে যা এরকম আমাদের অভ্যাস তাই না আল্লাহ আপনি হেফাজত করুন আমিন করুন একটা হাদিস খেয়াল পড়ে গেল ঘটনাটা দুই মিনিট লাগবে বলতে বলবো সময় আছে আচ্ছা এই তো আলহামদুলিল্লাহ সুদে হ্যাঁ হ্যাঁ আল্লাহ তাআলা যেন কবুল করেন আমিন বলেন আমিন প্রিয় ভাইয়েরা আমার বন্ধু আমার নবীর সাহাবির নাম হচ্ছেন হজরতে আলী আর একজন সাহাবির নাম হচ্ছেন হজরতে আবু বাক্কর আবু হচ্ছেন রসুলের শ্বশুর আর হজরত আলী হচ্ছেন রসুলের জামাই প্রতিদিন হজরতে আলী আবু বক্করকে দেখলে আগে সালাম দেয় কিন্তু হঠাৎ করে একদিন সালাম দেওয়া বন্ধ করে দিয়েছে আল্লাহর নবীর কাছে বিচার চলে গেল বিচার আবু বক্কর বিচার দিয়েছে আলীর বিরুদ্ধে নামাজের পরে আল্লাহ রসুল আলীকে তলব করেছে আলি তুমি প্রতিদিন আমার আবু বক্ করো সালাম দাও আজকে কেন দেও নাই আবু বক্কর হদরত আলি জবাব দিয়ে দেয় এয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ কেন দেই নাই আমার একটা অবজেকশন আছে বলে কি আমি আজকে গত রাত কেশাদ জামাজ আপনার পিছনে আদায় করার পথ রাত্রের বেলা যখন বিছনায় ঘুমাই গেছি। রাত্রের বেলা বিছনা ঘুমাইতে দেরি আমি আলি স্বপ্নের যোগে আল্লাহর জান্নাত যাইতে দেরি হয় নাই হজরত আলী স্বপ্নের যোগে আল্লাহর জান্নাতে গেছে হরিদ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম ডাক দিয়া বলে আলি জান্নাতের ভিতরে তুমি কি দেখছ কারণ আমার নবীতো মেরাতের রজনীতি আল্লাহর জান্নাত পরিদর্শন করেছে দেখছে নবীতো জান্নাতের সবকিছু চিত্র জানা আছে আল্লাহ রসুল দেখতে জানতে চায়। হজরত আলী যে জান্নাতে স্বপ্নে গেছে সত্যি গেছে না অসত্যি গেছে একটু টেস্ট করে দেখি হজরত আলী ডাক দিয়ে বলে জান্নাতের প্রথম গেটের ভিতরে একটা বিশাল রঙের চেয়ার ওই চেয়ারটা এত দামি চেয়ার ওই চেয়ারের মধ্যে স্বর্ণের অক্ষরে লেখা আছে ওই ব্যক্তি জান্নাত যাবে জান্নাতের পাবে যে ব্যক্তি মানুষকে দেখলে আগে সালাম দিয়ে দিবে কি সালাম আমি আদি জান্নাতের শেয়ারটা না নিয়ে হযরত আবু বকরকে জান্নাতের শেয়ারটা সুযোগ করে দিলাম প্রতিদিন আমি সালাম দেই আজকে আবু বকরকে সালাম দেওয়ার সুযোগ করে দিলাম বলেন তো এটা ভালো কাজ কি খারাপ কাজ আল্লাহ বলে আবু বকর আমার জামাই এমনি হয় নাই দিতে সে কত বড় উদাহরণ মানসিকতার মানুষ হতে পারে মানুষকে আগে সালাম দিতে শিখবেন সালাম দিলে ছোট হয় না সালাম দিলে বরং বড় হয় রসুল বলেন সাল্লাম

এই তিনটা প্রশ্নের জবাব ইমামে আদম আবু হানিফা দিয়েছেন যারা যারা শুনতে চান দুই হাত উঁচু করে একটু আল্লাহ আকবার বলে দেখা দেন দেন এইভাবে হাতটা নাড়া দিয়ে জোরে কন আল্লাহ আকবার জান্নাতে একা আমি যাব না তো ভাই একটু এক মিনিট দেন নরা জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই মারহাবা বলেন জান্নাতে যেতে চান তাহলে একটা মিনিট এই হাত দেন দেখেন কত মজা লাগে ব্যমহক নামাজে আসো যদি প্রতি জানে নামাজে আসো যদি প্রতি আJane মনে রেখো এলে তুমি ফুল বাগানে যে রহম জরে হাওরে সোনাই জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই শেষ আসলে আমার এই পরিবেশটা এত ভালো লাগছিল সব থেকে ভালো লাগার মানুষ হচ্ছে এই যে মানুষগুলো দুটি মানুষ এই মানুষগুলো আমার পাশে বসে একটা বিরক্ত করে নাই আমিন করে আমরা তো প্রতি রাত মাহফিল করি স্টেজে ভরা লোক দেখি তখন আমরা সাজানো গোছানো আলোচনা করি আমি আজকে এমন একটি মুহূর্ত উঠছিলাম যাতে লোক ছিল বিশ পঁচিশ তিরিশ জন এই তো কিছুক্ষণের মধ্যে লোক আসলো আর এখনই সময় শেষ হয়ে যাচ্ছে এই তো বুঝলেন আল্লাহ যেন আমাদের এই কথাগুলো এই সম্পর্কটা এই বলেন তো হাত দিয়ে আমি যে এই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আলোচনার মধ্যে আপনার আমার সম্পর্ক এত গভীর হয়েছে কি কি এই যে দে কি জন্য আমার দিকে তাকায় আর খালি মুসমুস করে হাসতেই হাসি মনে হয় যে কতদিনের সম্পর্ক জানি আমার এটা এটার কালেকশন হলো কোরআন কবুল করুন আমিন বলেন আমরা একে জান্নাতে থাকতে চাই জান্নাতে আপনার আমার সাথে দেখা হবে জান্নাতের একটা হাট হবে জান্নাতের একটা বাজার হবে ওই বাজারের দিনটা হবে শুক্রবার সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ না একটা দিন দেখা হবে এই দিনটা হবে শুক্রবার ইয়াউমুল জুমআর দিন জান্নাতে একজন রাসুলের সাথে দেখা হবে সেই দিন আমি জান্নাতে যাব আপনিও জান্নাতে যাবেন ইনশাআল্লাহ দেখা হবে আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা ভিডিওটা শুরু থেকে লাসব্দি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আর এরকম প্রতি নিয়া এই রকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন তা ধন্যবাদ সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ সালাম